New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
2023 সালে উত্তর সিকিমের গ্লেসিয়ার বিপর্যয়ের কারণে প্রবল ক্ষতির মুখে পড়েছিল jalpaiguri জেলার রাজগঞ্জ এবং মালবাজার বিধানসভা কেন্দ্রের অধীন গজলডোবায় অবস্থিত তিস্তা নদীর ওপর তিস্তা ব্যারেজ। এর পাশাপাশি দীর্ঘ সময় ধরে এই ব্যারেজের পথে যাতায়াত করে আসছিল বালি পাথর বোঝাই বড় বড় ডাম্পার সহ অন্যান্য সামগ্রী নিয়ে চলা ভারী যানবাহন। পরবর্তীকালে রাজ্য সরকারের মুখ্য সচিব নিজে এই ক্ষতিগ্রস্ত ব্যারেজ পরিদর্শন করেন। রবিবার থেকে তিস্তা ব্যারেজের ক্ষতিগ্রস্ত অংশগুলো মেরামতির কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো। এই প্রসঙ্গে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বরাইক বললেন
যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের চিফ সেক্রেটারি এখানে পরিদর্শন করে গেছিল। সুতরাং আমরা বারে বারে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং এই দপ্তরের মন্ত্রী, ইরিগেশন ডিপার্টমেন্ট মন্ত্রী মহাশয়কে আমরা এখানে যা সমস্যা সেটা বলেছিলাম যে এইখানে যে একটা ব্রিজ যেখানে অচল অবস্থা আছে, যের মধ্যে গাড়ি ঘোড়া টোটালি বন্ধ করে দিয়েছে, তো সুতরাং এরকম করে তো বেশি দিন চলতে পারে না। এখানে অনেক স্টুডেন্ট গাড়ি ঘোড়া চলে, যাতে পুনরায় যাতে এই রাস্তাটা চলাফেরা করার মতন যাতে কাজ করা যায়, তার জন্য আমাদের এটা দাবি ছিল। তো এখানে চিফ সেক্রেটারি পরিদর্শনে আসছিল, উনি কথা দিয়েছিলেন যে এই কাজটা আমরা শীঘ্রই তাড়াতাড়ি করে দেব। কিন্তু নিশ্চয়ই জানেন এটার মধ্যে এস্টিমেট টেন্ডারের প্রসেস করতে গিয়ে অনেক সময় লাগে। তারা কথা দিয়েছিল যে 100% এই কাজটা আমরা আরম্ভ করে দিব। এটাও আমার কাছে খবর ছিল যে 21 তারিখ থেকে এই কাজটা আরম্ভ হবে, এই খবরটাও আমরা ছিল। কিন্তু যাই হোক, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে অনুপ্রেরণায় আজকে আমাদের যে দাবি পূরণ হইতে চলেছে, এই রিপেয়ারিংয়ের কাজ এখানে আরম্ভ হয়েছে। নিশ্চিতভাবে 1 কোটি 24 লক্ষর যে কাজ এখানে আমরা নিশ্চয়ই আশা করি যে এই কাজটা খুবই তাড়াতাড়ি মানে সময় মতন যাতে শেষ করতে পারে।
অপরদিকে ব্যারেজের পথে সম্পূর্ণভাবে যান চলাচল বন্ধ করে দেওয়ায় সমস্যা হবে বলে জানান স্থানীয় বাসিন্দারা। যদিও দ্রুততার সঙ্গেই মেরামতির কাজ নির্দিষ্ট 140 দিনের মধ্যে সমাপ্ত করা হবে বলে আশ্বাস দিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী মহুয়া গোপ। তিনি বলেন,
তারা দীর্ঘদিন ধরে আমাদের কাছে দাবি রাখছিল যে এই ব্রিজটা তাড়াতাড়ি কাজটা শুরু করার জন্য। তো সেইটা প্রশাসনের সাথে, যেহেতু প্রশাসনিক ম্যাটার, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন শিলিগুড়িতে, তখন চিফ সেক্রেটারি নিজে ভিজিট করেছিলেন এই ব্রিজটা এসে, এবং আমাদের জেলা শাসক থেকে শুরু করে প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে প্রত্যেকেই আমরা, আমার সাথে আমাদের রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় আছেন, এই গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান। যে এখন আজকে থেকে এই ব্রিজের কাজ যখন পুরোদমে শুরু হচ্ছে, তখন কিন্তু কোনো গাড়ি আর এটা দিয়ে যাচ্ছে না। সেখান থেকে একটা ট্যুরিজমের বড় একটা অংশ, যেখানে লাটাগুড়ি, মূর্তি, এই সমস্ত ট্যুরিস্টের গাড়িগুলো কিন্তু শিলিগুড়ি এনজিপি থেকে এই দিক দিয়েই আসে, সেই গাড়িগুলোও বন্ধ থাকবে।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।